বৃহস্পতিবার রাতে আল্লাহ তালার এই নামটি বার পাঠ করে আপনি আল্লাহ তালার কাছে যা চাইবেন আল্লাহ তালা আপনাকে তাই দিবেন প্রিয় ভাইরা আমার প্রিয় ভন্ধুরা আমার মনে রাখবেন বৃহস্পতিবার রাত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা রাত খুবই স্পেশাল একটা রাত আপনি যদি এই রাতে আল্লাহ তালার এই নামটি বার পাঠ করতে পারেন এরপর আপনি আল্লাহ তালার কাছে যা চাইবেন আল্লাহ তালা আপনাকে তাই দিবেন বৃহস্পতিবার রাত হচ্ছে অর্থাৎ জুমার রাত জুমার রজনী এই রাতের অনেক গুরুত্ব রয়েছে এজন্যে আমরা অবশ্যই আমরা অবশ্যই প্রত্যেকেই বৃহস্পতিবার রাতে এশার নামাজ শেষ করে এশার নামাজটা পড়ে এশার ফরজ নামাজগুলো আমরা আদায় করে তারপর বাসায় এসে খাওয়া দাওয়া করে সুন্দর করে বাসার একটা কোনায় বসে একটা পবিত্র জায়গায় বসে নামাজ বিছিয়ে আমরা উজু করে দুরাকাত নফল নামাজ আদায় করব দুরাকাত নফল নামাজ আদায় করে এরপর সুন্দর করে নামাজে বসে আমরা নামাজের সিস্টেমে নামাজে বসবো নামাজের সিস্টেমে নামাজে বসে এরপর আমরা আল্লাহ তালার এই নামটি হাতে গুনে গুনে বার পাঠ করব হাতে গুনে গুনে বার পাঠ করে এরপর আল্লাহ তালার কাছে চাইব তালা আমাদের সকল সমস্যা দূর করে দিবেন সেই নামটি হচ্ছে আল্লা হুসমাদ আল্লা হুসমাদ আল্লা হুসমাদ আপনি যদি আল্লাহ তালার এই ইসমে আজম নামটি আল্লাহ তালার এই খাস নামটি আপনি যদি এগারোবার পাঠ করতে পারেন বার পাঠ করে এরপর আপনি আল্লাহ তালার কাছে হাত তুলবেন আল্লাহ তালাকে বলবেন আল্লাহ আমার রিজিকের সমস্যা আপনি আমার রিজিকে বারাকা দেন আল্লাহ আমি খুব বিপদে আছি আপনি আমার বিপদ দূর করে দেন আল্লাহ আমি খুব টেনশানে আছি আপনি আমার টেনশন দূর করে দেন আপনি আল্লাহ তালার কাছে এভাবে চাইবেন আপনার যেই সমস্যা সেটা বড় সমস্যা হোক সেটা ছোট হোক সেটা যতই ছোট হোক না কেন ইভেন এমনকি যত বড়োই হোক না কেন আপনি আল্লাহর কাছে বলবেন আপনি আল্লাহ তালার কাছে চাইবেন তাহলে দেখবেন আল্লাহ তালা আপনার সকল সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন কিন্তু আমরা বিপদে বললে আল্লাহ তালার কাছে চাই না আমরা আল্লাহর কাছে যাই না আমরা মানুষের কাছে যাই যখন আমরা অসুস্থ হই তখন ডাক্তারের কাছে চলে যাই এটা কখনও করবেন না আপনি যখন অসুস্থ হবেন তখন আপনি আল্লাহ তাল্লার কাছে চাইবেন ইভেন কি আপনার যদি পায়ের জুতাও ছিঁড়ে যায় আপনি সেটাও আল্লাহ তাল্লার কাছে চাইবেন আপনি মানুষের কাছে চাইবেন না এই বৃহস্পতিবার এশার নামাজ শেষ করে আপনি নিরিবিলি বসে আল্লাহ তালার এই নামটি এগারোবার পাঠ করে এরপর আপনি আল্লাহ তাল্লাহার কাছে চাইবেন আল্লাহ হুসমদ আল্লাহ হুসমদ আপনি এই নামটি এগারো বার পাঠ করে আল্লাহ তালার কাছে হাত তুলবেন তবে অবশ্যই মোনাজাতের আগে একটা কথা মনে রাখবেন মোনাজাতের আগে অবশ্যই আপনারা রাসোসাল্লাহ সাল্লামের উপর দূরত পাঠ করবেন কারণ আপনারা যদি রাসুলসল্লাহ সাল্লামের উপর দূরত পাঠ না করেন তাহলে কিন্তু আপনার দোয়া আল্লাহ তালার কাছে পৌঁছাবে না আপনার দোয়াটা আসমানেই বাঁচতে থাকবে আল্লাহ তালার কাছে যাবে না এই জন্যে আপনি যদি আপনার দোয়াকে কবুল করাতে চান তাহলে অবশ্যই আপনার রাসুসাল্লু আসাল্লামের উপর দূরত পড়তে হবে এই জন্যে অবশ্যই আপনি আল্লাহ তালার এই নামটি বার পাঠ করে এরপর আগে দূরত পাঠ করবেন দূরদের মধ্যে সবথেকে উত্তম যে দূরদটা সেটা হচ্ছে আমরা নামাজে যেতে পারি দূরদে ইব্রাহিম

সল্ল্লাহিস সাল্লাম এই দূরবটা পাঠ করে এরপর আপনি আল্লাহ তালার কাছে হাত তুলবেন হাত তুলে আপনার সমস্যার কথাগুলো আল্লাহকে বলবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার সকল সমস্যা দূর করে দেবেন